শুধু শেখ হাসিনার আসলে দোষ ছিল আমরা দেখি, কারণ ক্ষমতা পেলে এনারা সবাই শেখ হাসিনা, শেখ হাসিনার বাবা এক একটা, বুঝছেন? ক্ষমতা পেলে শেখ হাসিনার থেকে 14 গুণ শেখ হাসিনা ওনারা এক একজন। ওনারা নিজেরাও চায় যে ইলেকশনটা ওনাদের মতো করবে, রাতের ভোট করবে না ওনারা, কিন্তু দিনেই ভোট মারবে। ডক্টর ইউনূস যে একটা মব কালচার এদেশে চালু করেছে 24-এর এই জুলাইয়ের পর থেকে, সেই কালচারের শিকার তো ওরা সবাই। ওরা যদি কোনো একটা প্রতিরোধ করতে যায়, সেখানে আপনি দেখেন নাই ডাকসুর একজন নেত্রী জিজ্ঞেস করে তোমার নাম কি, তার পরিচয় জানতে চায়, হুমকি কিভাবে দেওয়া হয়। তো এই যে পুলিশকে যেভাবে হুমকি দেওয়া হচ্ছে, তাদের পক্ষে তো সম্ভব না এই ধরনের জিনিসগুলো প্রতিরোধ করা। তারা মব, এই যে মব কালচার চালু হয়েছিল সেটাতে ডক্টর ইউনূস তো এদেরকে ছেড়ে দিয়ে, তার ছাত্র সমাজকে ছেড়ে দিয়েছে রাস্তায়। একদিকে দেখেন এইগুলো প্রতিরোধ করা যাচ্ছে না, কেন যাচ্ছে না? পুলিশ প্রশাসন 5 আগস্টের পরে যে হত্যাকাণ্ডগুলো হলো, তাদের হত্যাকাণ্ডের কোনো বিচার করা যাবে না, ইন্ডেমনিটি দিয়ে দেওয়া হলো। তাদের মরাল অবস্থা এমনিতেই ডাউন, তার উপর আপনি তারা যারা অ্যাকশন নিতে যায় তাদের উপর আপনি সরকারের তরফ থেকে পাল্টা অ্যাকশন নেন, আর আপনি আপনার ছাত্র বাহিনীকে, আপনার নিয়োগদাতাদের কিনে রাস্তায় নামিয়ে দিলেন, তারা মব করছে, তাদের কিছু করা যাচ্ছে না। তো এই অবস্থায় পুলিশকে আমি দায়ী করার এখানে কোনো কিছু দেখি না।
তাহলে সরকারি
কারণ কিন্তু আমি দেখি যে এখানে সরকার এবং রাজনৈতিক দলগুলো আপনি দেখেন, কালকে আমি দেখলাম জামাতে ইসলামের আমির বক্তৃতা দিচ্ছে, এখন থেকে যে মসজিদের মিম্বর থেকে সমাজের ফয়সালা হবে, সমাজের ফয়সালা করার কথা হচ্ছে মেম্বার চেয়ারম্যানদের, এটা রাষ্ট্রীয়ভাবে স্বীকৃত কাঠামো আমাদের স্থানীয় সরকার পরিষদ, সেটা যদি না হয় সেটা আদালতে যাবে। আজকে আমি দেখলাম যে একটা আদালত চালু করেছে, that's also good initiative for এই ধরনের জিনিসগুলো কার করার জন্য। কিন্তু ওনারাই তো উস্কাচ্ছেন, এই মোল্লারা বিচার করবে সমাজের। এই যদি বিচার করতে যায়, এক আবুল হাসান সরকার নাকি ওনাকেই ওনার যে অবস্থা করেছে, বাকিদের ঘরে ঘরে কি হবে? 3 লক্ষ মসজিদ থেকে যদি প্রতিদিন এভাবে বিচারে নামে, তাহলে তো এই দেশ তো তালেবান রাষ্ট্র থেকে আরও কঠিন কিছু হয়ে যাবে। এবং উনি যেই জিনিসটা বলেছেন সেটা তো ওই তালেবান রাষ্ট্রের কাঠামোতে বলেছেন। তালেবানের সমাজও কিন্তু তাই, মসজিদ থেকেই বিচার হচ্ছে, কার কি হবে সেখানে আচার বিচার হচ্ছে ওইটাই। তো এখন তাহলে আর থানা পুলিশ কি দরকার, তাহলে আর মেম্বার চেয়ারম্যানের কি দরকার, এগুলোর কোনো দরকার নাই। সো আমি মনে করি যে সরকারের নির্লিপ্ততা, সরকার ওয়ান ইয়ে থেকে 24 আগস্ট, 24-এর আগস্ট থেকে যে কালচার শুরু করেছে, মব কালচার, সেটারই প্রতিক্রিয়া হচ্ছে এগুলো, এবং এটা চলতেই থাকবে। আমি সরব হতে গেলে তো আমার উপর আপনি মবক্রেসি চালিয়ে দিচ্ছেন, কারণ এটা ও একটুখানি রেফারেন্সটা ঠিক মতো দিচ্ছে। ডক্টর ইউনূস আসলে মনে করেছে যে আমার আসলে পুলিশ বাহিনী আছে, এর প্যারালাল একটা বাহিনী দরকার। প্যারালাল বাহিনী হিসেবে উনি মব বাহিনীকে রেখে দিয়েছেন বাজারে, মানে পুলিশ বা যারা মোরাল পুলিশিং করছে, এই দুইটা তো প্যারালালি চলতেছে।
মানে এরা মোরাল পুলিশিং করছে।
এটা এই চলতে থাকা হচ্ছে যেটা ইনক্রিজ করছে, এবং এই চলতে থাকা আপনি দেখেন কত শত ঘটনা ঘটেছে, তার কোনো ইয়েত্তা নাই। সে 32 নম্বর ভাঙা থেকে এগুলো আশকারা পেয়ে আস্তে আস্তে আজ পর্যন্ত এসেছে, এবং 32 নম্বর ভাঙা এখানে শেষ না, আবারও আসবে। আবার কারণ হচ্ছে উনি সমাজের ভারসাম্য নষ্ট করে দিয়েছেন, রাজনৈতিক ভারসাম্য নষ্ট করে দিয়েছেন। 32 নম্বরকে রক্ষা করতে পারতো আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগকে উনি ব্যান করে রেখেছেন যে আওয়ামী লীগ প্রতিরোধ করার জন্য উনি গত 14 বছর ধরে, 14 মাস ধরে যেই শ্রম ব্যয় করেছেন, তার যদি সিকি শতাংশ দেশের অর্থনীতি এবং আপনার এই যে আইনশৃঙ্খলা পরিস্থিতির দিকে নজর দিতেন, তাহলে কিন্তু এটা হতো না। অর্থনীতি আজকে কোথায় ধস নেমেছে। শেখ হাসিনা যখন যাচ্ছিল তখন বাংলাদেশে জিডিপি বলা হচ্ছে 6.5, কেউ কেউ বলছে 6.7। সেই জায়গায় এখন আইএমএফ বলছে 3.3। তারপরে যে মুডি, যে রেটিং সংস্থা আছে, তারা বাংলাদেশকে রেটিং করছে B-2। তার মানে হচ্ছে যে এটা খারাপ এমন দিক অবস্থায় গেছে। বাংলাদেশের সেন্ট্রাল ব্যাংকের গভর্নরকে বলছে সি ক্যাটাগরি। সবগুলো মিলিয়ে বাংলাদেশের অর্থনীতির নাভিশ্বাস অবস্থা হয়েছে। ডক্টর ইউনূস এটা বোঝার কথা না। উনি এসেছেন, উনি এনজয় করছেন, উনি নিজের যা যা বাস্তবায়ন করার সেগুলো করে নিয়েছেন, নিজের স্বার্থ কোথায় কোথায় উদ্ধার করতে হবে সব করে নিয়েছেন।
একটু একটু এখানে একটু যোগ করি, আপনি চট্টগ্রামের মানুষ, বন্দর মানে অপারেটর নিয়োগ করা হয়েছে বিদেশি, সে বিষয়ে যদি কিছু আপনার।
এবং আমি শেষ করে দিচ্ছি, সেটাও আসতেছি আমি। এবং আমি ধারাবাহিক বলে উনি এটা করেছেন। আর ওনার গোলামদেরকে কোথায় কোথায় দিতে হবে, কোথায় কোথায় কামানোর জায়গা আছে সেই জায়গায় ফিট করেছেন। সেই ফিট করার মধ্যে বন্দরও থাকতে পারে, এবং সে ফিট করেছেন এবং তাদেরকে সেফ এক্সিট দিয়ে দিয়েছেন। তো এই যে উনি যে কালচারে গিয়েছেন, মব এত বেড়েছে, ওইটা ওনার কোনো মাথা ব্যথা নাই। আজকে রাজনৈতিক পরিস্থিতি এবং মব কালচার প্লাস ন্যায় বিচারহীনতা এমন অবস্থা দাঁড়িয়েছে, 140 জনের মতো আওয়ামী বিএনপির নিজেদের নিজেদের লোক মেরে ফেলেছে। এটা কার দোষ? এটাকে আপনি শুধু বিএনপির বলবেন না, এটা তো রাষ্ট্রের মধ্যে আপনার আইন শৃঙ্খলা অবস্থায় সেরকম আছে। আমি আরেকটা রিপোর্ট দেখলাম, গত এক মাসে পশ্চিম দক্ষিণাঞ্চলের একটা নদীতে বলছে যে 55টা লাশ পাওয়া গেছে। এক মাসে যদি 55টা বেওয়ারিশ লাশ আসে তাহলে কি অবস্থা হয় একটা দেশের? সো মব কালচারকে উনি যেভাবে উৎসাহিত করছেন এবং যেভাবে ভাড়াটে গোষ্ঠী রাস্তায় নামিয়ে দিয়েছেন, আমার তো মনে হয় না যে এর আগে কেউ এভাবে করেছিল। বলা হয় যে শেখ হাসিনার আমলে গুম খুন এন হয়েছিল, কিন্তু আমরা তো সেগুলো বিশেষ বিশেষ কেসে দেখেছি, সবাইকে তো এত আতঙ্কিত হতে দেখিনি, তাই না? এই আতঙ্ক উনি তৈরি করেছেন এবং ঢাকা শহরে দেখেন, ঢাকা শহরে আজকে নিরাপত্তা ব্যবস্থা কিভাবে ভেঙে গেছে। নারীরা আজকে রাজপথে যেতে, গভীর রাতে যেতে ভয় পায়, তা তাদের নিরাপত্তা নাই। তাদের ওই কালচার তো তৈরি হয়ে গেছে, কি পড়েছিস সেই কালচার তো তৈরি হয়ে গেছে, পাশাপাশি এমনিতেও নিরাপত্তা নাই। আমি মনে করি যে নিরাপত্তার এমন অবস্থা উনি তৈরি করেছেন এবং সেই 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 কালচার উনি যদি এটা ঠিক করতে পারবেন এটা আমি বিশ্বাস করি না। কারণ আরেকটা জিনিস, ডক্টর ইউনূসকে আমাদের মধ্যে যতটা স্বপ্ন ছিল, ইউনূস আসলে আমাদের এই করে দেবেন সেই করে দেবেন, ডক্টর ইউনূস এসে আসলে আমাদের প্রমাণ দিয়েছেন, অথবা আমাদের সেই আকাঙ্ক্ষা তো থাকে যায় তো হায় হায় আমরা ইউনূসকে পেলাম না। ইউনূসকে পেয়ে আমরা দেখেছি যে এর থেকে থার্ড ক্লাস একটা লোক ওনার থেকে বেশি সরকার ভালো চালাতে পারে। আমি 1/11-এর উদাহরণ দেব। 1/11-এ উনি একটা রাজনৈতিক দল খুলেছিলেন, সেই রাজনৈতিক দলে সাড়া না পেয়ে উনি কিভাবে যাবেন সেটা নিয়ে বৈঠক করেছিলেন। আমাদের কিছু লোককে ডেকেছিলেন, যারা টেলিভিশনের হেড ছিলাম যারা, তাদেরকে ডেকেছিলেন। আমি আপনাকে একদম স্পট সহ বলে দিচ্ছি, এটা গুলশান ক্লাবে ডেকেছিলেন এবং আনিসুল হক ডেকেছিলেন, উনি তখন তার ওই রিফর্ম পার্টির একজন ছিলেন। তো আমরা শুধু এক লাইনে বলেছি, উনি যেভাবে এসেছেন সেভাবে এক লাইন বিবৃতি দিয়ে চলে গেলে হবে। এখন উনি সেই বিবৃতি দিয়ে যেতে পারছেন না, কারণ উনি তো এখন গদিতে বসে গেছেন। গদিতে বসতে হলে তো এটার একটা ট্রানজিশন দরকার, তাই না? কিভাবে যাবে? এবং আমরা আল্লাহ আল্লাহ করছি যে ফেব্রুয়ারিতে ইলেকশনটা উনি যাতে ঠিকমতো দিতে পারেন। উনি যদি দিতে পারেন তাহলে দেশের মানুষ একটা স্বস্তি বোধ করবে। আমি আজকে মির্জা ফখরুল সাহেবের বক্তৃতাটা খেয়াল করছিলাম, উনি বলছেন যে সাংবাদিকরা কেন রাজনৈতিক দলের পকেটে ঢুকে যাচ্ছে। ভেরি নাইস কোয়েশ্চেন, নাইস মতামত। কিন্তু আপনি তো সেই ব্যক্তি যে আপনার রাজনৈতিক মতাদর্শে আপনার পকেটে ঢুকে যে যাচ্ছে তাকেই আপনি বড় সাংবাদিক হিসাবে মনে করতেছেন, তাকে আপনি নমিনেশন দিচ্ছেন, তাকে আপনি বড় বড় আয়োজনে পাশে বসান, অন্যের ফোন ধরছেন না।
বা তার ফোন ধরছে, অন্যদের ফোন ধরছে না।
তার মানে কি দাঁড়ায়? উনি হচ্ছে, আপনি হচ্ছেন একটা সূর্য, আর এই সাংবাদিক, যে তথাকথিত সাংবাদিক, এর হচ্ছে চন্দ্র। এই চন্দ্রগুলো আপনার আলোকে আলোকিত, চন্দ্রের তো এমনিতে কিছু নাই, নিজের কোনো আলো নাই, আপনার আলোকে আলোকিত। তো আপনার আলোয় আলোকিত লোকদেরকে আপনি মাথায় তুলে নিচ্ছেন। আপনি আবার বলেন যে নিরপেক্ষ সাংবাদিকতা, আপনার দলেরই তো চামচাগুলো যখন চামচামি করে তখন আপনি বলেন এই ঠিক আছে। আপনি যখন একজন নিরপেক্ষ সাংবাদিক আপনার প্রতি কথা বলবে কিংবা আপনার বিরুদ্ধে যায় এমন কথা কোনো সাংবাদিক বলে, তখন আপনি বিচার করেন, আচ্ছা ও কোন দল করে, আচ্ছা ও কোথায় আছে। কোনো একটা টেলিভিশনে আপনি কাউকে পদায়ন করবেন, আপনার গোলামগুলোকে তো আপনি পদায়ন করছেন। এবং 1/11 এই যে 5 আগস্টের পরে যতগুলো নিয়োগ হয়েছে, বিএনপি যতগুলো দিয়েছে, তাদের গোলাম ছাড়া তো কাউকে দেয় নাই।
তাহলে সেই জায়গাগুলো আপনি গোলাম, আমি শব্দটা এই জন্য বলছি যে এটা ওই আক্ষরিক অর্থে না, মানে তাদের মোসাহেব জুড়ে যেগুলো তাদের তাদের ফরমাস খাটে তাদের জন্য, এবং এরা সাংবাদিক না বেসিক্যালি, এরা হচ্ছে দলীয় দালাল এবং দল, এবং এরা দলের পকেটে ঢুকে গেছে।
একটু সংক্ষেপে
এরা এক একটা দলের, যেমন অতীতে যেমন আপনি দেখেছেন আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের কিছু দলীয় দালাল ছিল, তারা যেভাবে একেবারে শেষ মুহূর্তেও গিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পরামর্শ দিয়েছিলেন যে কিভাবে আপনি ইয়ে করবেন, এদেরকে দমন করবেন, ঠিক একই কায়দায় বর্তমানেও সরকারকে এভাবে ইয়ে তেল দেওয়ার জন্য লোক আছে। কিন্তু একটা মিনিট জাস্ট, আরেকটা জিনিস আপনি দেখতে পাচ্ছেন না, সেটা হচ্ছে যে বিএনপিকে দিচ্ছে, আওয়ামী লীগকে দিচ্ছে, এই দালালগুলো আপনি দেখেছেন, দেখছেন। ইউনূসকে কি হারে তেল দেবে সেটা আপনি দেখা থেকে বঞ্চিত হচ্ছেন, কারণ ডক্টর ইউনূস নিজে একটা প্রেস কনফারেন্স করেন নাই, কোনো মিডিয়ার মুখোমুখি হন না। উনি যদি হতেন তাহলে দেখতেন যে ওনার ইউনূস সেন্টারে গিয়ে তেল মেরে এসেছিল যারা, যাদেরকে উনি এখন বিভিন্ন জায়গায় পদায়ন করেছেন, বিভিন্ন বড় বড় জায়গা দিয়েছেন এবং সাংবাদিকতা শিখাচ্ছে অন্যদেরকে। এরপরও দেখতেন যে কয়েক হাজার লোক তার পায়ে পড়ে কিভাবে গোলামি করা যায় সেটা জাতি দেখতো। এখন জাতি ওই গোলামদের দেখা থেকে বঞ্চিত।
বঞ্চিত
হাসিনার জিডিপি আমরা চ্যালেঞ্জ করি সবসময়। স্বৈরশাসকরা সবসময় ডেটা ম্যানিপুলেট করে, এই জন্য ওয়ার্ল্ড ব্যাংক কোন কোন দেশের ডেটা কতটুকু বিশ্বাসযোগ্য তার একটা র্যাঙ্কিং করে। ওই র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান সাউথ এশিয়াতে সবচেয়ে খারাপ। তো সেটা উনি চুরি করে বলতেন যে আমার আসলে জিডিপি এত। আমি আরেকটা উদাহরণ দিলে বোঝা যাবে, সঠিক ডেটার কারণে আপনি দেখবেন খেলাপি ঋণ দ্বিগুণেরও বেশি বেড়ে গেছে। মানে এই এক বছরের মধ্যে সবাই খেলাপি হয়ে গেল না, আগে খেলাপি ঋণকে নানানভাবে চুরি করে লুকিয়ে রাখতো, মামলা একটা করেছে ওইটাকে করলো, 1-2% ডাউন পেমেন্ট দিয়ে এরকম নানান কিছু ছিল।
অবলম্বন করে রাখতো।
আপনি একটা মিনিট, আপনি যে জিনিসটা এখন বললেন ডাউন পেমেন্ট দিয়ে, ওইটা হচ্ছে মেইন বেসিক জিনিস।
জি জি জি
আপনি কোটি কোটি টাকা নিয়ে গেছেন, ডাউন পেমেন্ট দিয়ে এটাকে দেখাচ্ছেন, ব্যাংকগুলো সেটা দেখাচ্ছে, কিন্তু ওই চোরগুলা যখন দেশ থেকে পালিয়ে গেছে কিংবা জেলে ঢুকে গেছে, ওইটা দেওয়া যাচ্ছে না, তো ব্যাংকগুলো এখন সঠিক হিসাব
না না না,
না না, শুধু সেটাও না, শুধু সেটাও না, না না ওইটা আছে, ওর বাইরেও আছে, ওর বাইরেও নানান কায়দা আছে।
দিচ্ছে, সেটা মেইন বিষয়।
সুযোগ থাকলে আমি একদম কিভাবে কিভাবে খেলাপি ঋণ লুকানো হয়েছে, কারণ শেখ হাসিনা তার অর্থনৈতিক উন্নয়ন দেখাতে চাইতেন। গভর্নর সি হয়েছে, শেখ হাসিনার গভর্নর কিন্তু ডি ছিলেন, আমরা আবার এটা বলছি না, উনি আরও খারাপ ছিলেন আগে, কিছুটা হলেও উন্নতি হয়েছে। নাম্বার 3 হচ্ছে ডক্টর ইউনূস ভালো চালাচ্ছেন না, আমি সত্যিই মনে করি, আমি অনেক আশা করি নাই, মানে একটা মোটামুটি মিডিওকার চালানো উনি চালাতে পারছেন না। আবার 5 আগস্ট পরবর্তী সময় যদি ডক্টর ইউনূস দায়িত্ব না নিতেন, বিশেষ করে ভারতের যে ভয়ঙ্কর শত্রুতাপূর্ণ অ্যাটিটিউড আমাদের প্রতি দেখছি, এটা ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তিত্ব যদি না থাকতো, এবং ঘটনাচক্রের সময় জো বাইডেন প্রেসিডেন্ট ছিলেন, যার সাথে এই ডেমোক্রেটদের সাথে তার একটা যোগাযোগ আছে, আমরা আন্তর্জাতিক অনেক চাপ থেকে বাঁচতে পেরেছি, সেটাও আমাদের একটু মাথায় রাখতে হবে।
শুধু শেখ হাসিনার আসলে দোষ ছিল আমরা দেখি, কারণ ক্ষমতা পেলে এনারা সবাই শেখ হাসিনা, শেখ হাসিনার বাবা এক একটা।
বুঝছেন? ক্ষমতা পেলে শেখ হাসিনার থেকে 14 গুণ শেখ হাসিনা ওনারা এক একজন। ওনারা নিজেরাও চায় যে ইলেকশনটা ওনাদের মতো করবে, রাতের ভোট করবে না ওনারা, কিন্তু দিনেই ভোট মারবে এভাবে ক্ষমতা নিয়ে। সো ওনাদের এই মেন্টালিটি থেকে যদি বের হতে না পারেন তাহলে তো ওনারা ইলেকশন করতে পারবেন না। ওনারা আরেকটা ভাওতাবাজি যেটা করছেন আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য, আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য তারা আওয়ামী লীগের লোকদেরকে তেলাচ্ছেন মাঠ পর্যায়ে যে ঠিক আছে তোমরা আমাদেরকে ভোট দাও, আমরা তোমাদেরকে আশ্রয় দেব। এই তেলানো চলতেছে। আর সোশ্যাল মিডিয়ায় চলতেছে যে আওয়ামী দোসর খোঁজা। আপনি সোশ্যাল মিডিয়া তাদের বট বাহিনীকে লাগিয়ে দিয়েছে আওয়ামী দোসর খোঁজা, আর মাঠ পর্যায়ে তারা আওয়ামী লোকের কাছে পা ধরছে তাদের ভোট দেওয়ার জন্য। আমি মনে করি যে, এবং আপনি নিশ্চয়ই দেখেছেন যে এই দোসর বানানো দুই এক যে কোনো ওদের জন্য কোনো ব্যাপার না, আজকে ওনাকে বানায়, কালকে আমাকে বানায়, আপনাকেও বানায় দিতে পারবে যদি ওটা সুবিধা, যে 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 সুবিধায় পাওয়া যায়। এবং আপনার কুশপুত্তলিকা দাহ করবে, এগুলো সব আওয়ামী বট এবং জামাতি বট এবং জামাতি এই যে সোশ্যাল মিডিয়ার যে সমস্ত এগুলো, এবং শাহবাগ কিছু টোকাই, এরা নেমে গেছে এটাতে। কিন্তু প্রার্থীরা আবার ভোট চাচ্ছে, জনে জনে যাচ্ছে, পা ধরছে সেখানে ভোট দেওয়ার জন্য। এবং ভোট পেয়ে এরা যে কি করবে দুই দিন পরে সেটা আল্লাহ মালুম।